নমস্কার, আমি কুন্তল, আপনারা আছেন গল্প জগতে। আজ শুনবেন এক অন্যরকম মৃত্যুর ভয়ের গল্প, মৃত্যুর নাম পোস্ট। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, গল্পটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনাদের মতামত আমার কাছে বহু মূল্যবান। শুনতে থাকুন, পাশে থাকুন galpo Jagot. আঠারোশো পঁয়তাল্লিশ সালে ব্রিটিশ সরকার হাওড়া থেকে দিল্লি পর্যন্ত রেলপথ প্রচলনের পরিকল্পনা করে। সেই মতো কাজ শুরু হয় এবং এর জন্য ব্রিটিশ সরকারের কিছু শ্রমিক প্রয়োজন হয়। এই শ্রমিকের যোগান দেয় স্থানীয় কিছু মানুষ। তারা ভারতীয়দের রেলপথ তৈরির জন্য পারিশ্রমিকের মাধ্যমে কাজে যোগ দেওয়ায়। চার পাঁচজন করে ছোট ছোট দল তৈরি করে সেই দলের মধ্যে বিভিন্ন কাজ ভাগ করে দেওয়া হয়। সেই দলগুলিরই একটি দলে শিবু সাঁতরা নামে এক শ্রমিক ছিল। তিনি ছিলেন আপাদমস্তক সৎ। তিনি নিজে না কখনো অন্যায় করেছে আর না কাউকে অন্যায় কাজে নীরবে প্রশ্রয় দিয়েছে। কিন্তু শিবু ছাড়া ওর সাথে সব কজন ছিল মহাপাজি। সবসময় ভাবত কি করে কাজ না করে পয়সা রোজগার করা যায়। তাই শিবু ছাড়া বাকি সব কজন মাঝে মাঝেই রেলের যন্ত্রাংশ চুরি করে বিক্রি করত। এর ফলে প্রত্যেকেই বেশ ভালো টাকা জমিয়ে ফেলেছিল। শুধুমাত্র শিবুই দারিদ্রতার সাথে লড়াই করে চলেছে তখনও। এরকমই সময় একদিন শিবুর মেয়ের খুব অসুখ করলো। ডাক্তার দেখানোর পয়সা হাতে নেই শিবুর। তাই ওর দলের ভোম্বল নামে এক শ্রমিকের কাছ থেকে দু টাকা ধার করেছিল। আর নেবার সময় বলেছিল, ভোম্বলদা, আমি মাইনে পেলেই কিছু কিছু করে শোধ দিয়ে দেব, ঠিক আছে? কিন্তু সংসারের অনটনে বহু চেষ্টা করার পরেও শিবু ভোম্বলের টাকাটা শোধ দিতে পারেনি। কয়েক মাস পরের কথা, একদিন সকালে শিবু কাজের জায়গায় এসে দেখল ভোম্বল কয়েকজনকে নিয়ে সলা পরামর্শ করছে।
শোন রমেশ, ইংরেজ সরকার যা দিয়েছে সেটা যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে ফেলতে হবে।
আর তার জায়গায় কম দামি জিনিস দিয়ে কাজ করতে হবে। পরের সময় বুঝে আসল জিনিসগুলো বিক্রি করতে হবে। আর এটা করতে পারলেই না, যা টাকা আসবে তাতে মনের মতো একটা বাড়ি হয়ে যাবে, বুঝলে?
ওদের কথা শেষ হতেই শিবু বলল, আচ্ছা, তার মানে তোরা আসল জিনিস সরিয়ে নকল জিনিস দিয়ে লাইন বানাচ্ছিস, আর পরবর্তী সময় রেল যখন চলবে তখন দুর্ঘটনা ঘটবেই তো, আর হাজার হাজার মানুষের প্রাণও যাবে। এটা আমি কিছুতেই হতে দেব না। আমি এক্ষুনি বাবুকে বলছি। অমনি ভম্বল চেঁচিয়ে বলল,
আবে দাঁড়া, কোথায় চললি? তুই জানিস ইংরেজরা কেন রেলপথ নির্মাণ করছে? সেটা কি ভারতবাসীর স্বার্থে? না, স্বার্থে না। এই রেলপথ নির্মাণ করছে নিজেদের স্বার্থে, আমাদের উপর অত্যাচার করার জন্য, ভারতবাসীকে শোষণ করার জন্য। আমাদের চাষের ক্ষেতে সবজি চাষ বন্ধ করে নীল চাষ করার সমস্ত কাঁচামাল যাতে তাড়াতাড়ি খুব সহজে অল্প খরচে যাতে দেশের সমস্ত প্রান্তে নিয়ে যাওয়া যায় সেই জন্যে। আর আমরা আসল জিনিস বদলে নকল জিনিস দিয়ে তার প্রতিবাদ করছি।
কেমন প্রতিবাদ করছিস তোরা? রেল লাইনে নকল যন্ত্রপাতি দুর্ঘটনা ঘটবে বলে? হ্যাঁ, এসব করছিস? মানুষ মরবে আর মানুষের জীবনের বিনিময়ে কেমন প্রতিবাদ?
চুপ কর, গাধা একটা। রেল লাইন চালু করার পর যদি দুর্ঘটনা ঘটে তাহলে মানুষ দিকে দিকে প্রতিবাদ করবে, আর ইংরেজ ভয় পেয়ে নতুন করে আর রেল লাইন করবে না, বুঝলি? আর একটা কথা জানিস, এই রেল লাইন হচ্ছে, এতে কত মানুষের জমি কেড়ে নিয়েছে, হ্যাঁ জানিস? কাউকে ন্যায্য মূল্য দেয়নি শালা হারামজাদাগুলো।
আমি সব জানি। আমি গরিব হতে পারি, কিন্তু একটু আধটু খবর আমিও রাখি। তোরা যদি দেশের ভালো চাইতিস তাহলে আসল জিনিস চুরি করে বিক্রি করে সেই টাকায় বাড়ি বানানোর কথা ভাবতিস না, রেল লাইন বানানোর প্রতিবাদে দিকে দিকে মিছিল করতিস, রেল লাইন তৈরির কাজে আসতিস না। শোন, যে কারণেই হোক রেল লাইন যখন হচ্ছে তখন আসল জিনিস দিয়েই হবে, নকল দিয়ে নয়। আমি যাচ্ছি সাহেবের কাছে, তোদের কুকীর্তি সব ফাঁস করে দেব।
দাঁড়া দাঁড়া, তিন চার মাস আগে আমার কাছ থেকে দু টাকা ধার নিয়েছিলি, মনে আছে? সেই টাকাটা এখন শোধ দে। এখনো দিসনি, দে। আজই আমার টাকা ফেরত দিয়ে দিবি, তারপর যাবি।
আমাকে আমাকে আর কয়েক কয়েকটা দিন সময় দে, তোর টাকা দিয়ে দেবো।
শালা, এমনি সময় ধর্মপুত্তুর, আর ধারে টাকা দেওয়ার সময় তোমার মুখে কোনো কথা নাই। হ্যাঁ শালা।
ভোম্বল শিবুর মাথায় সজোরে আঘাত করাতে শিবু মাটিতে পড়ে যায়। তা দেখে রমেশ ভয়ে বলে,
ভোলা, মনে হচ্ছে শিবু মরে গেছে। এটা তুমি কি করলে? এখন এখন কি হবে? তোমাকে তো ইংরেজ পুলিশ ধরে নিয়ে যাবে।
সত্যি আমার এটা করা উচিত হয়নি রে। আসলে মাথাটা এমন গরম হয়ে গেল না যে নিজেকে সামলাতে পারিনি। শোন না ভাই, কিভাবে পুলিশের হাত থেকে বাঁচবো সেটা বল না।
এটাই তো ভাবছি গো,
এমন সময় ভোম্বল বলে উঠল,
আচ্ছা একটা কাজ করলে হয় না?
কি করতে চাইছো?
ভাবছি এই জায়গায় তো তোর বিদ্যুতের খুঁটি না, মানে আমি বলছি যে এই জায়গায় তো ওই মানে বিদ্যুতের খুঁটি বসবে, তাই না?
তাতে কি হয়েছে? যেখানে মাপ দিয়েছে সেখানেই তো খুঁটি বসাতে হবে, তাতে আবার বলার কি আছে?
হ্যাঁ, আমি আমি সেটাই বলছি যে খুঁটি বসাতে গেলে উম কি বলতো, খুঁটিটা বসাতে গেলে একটা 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 গর্ত করতে হবে, আর মানে গভীর গর্তই করতে হবে।
হ্যাঁ তো গর্ত করতে হবে, তাতে কি?
আরে সেটাই তো বলছি। তো এখানে যেখানে মানে এই দেখ না, বডি যেখানে পড়ে আছে না, হ্যাঁ শরীরটা যেখানে পড়ে আছে সেখানে রক্ত অনেকটা বেরিয়েছে। তাই ভাবছি মাপ ছাড়া উম মানে ওর পড়ে থাকার জায়গায় প্রথমে গর্ত করে ওকে পুঁতে ফেলবো, তার উপরে খুঁটি বসাবো, তাহলে রক্ত আর দেখা যাবে না, আর ওকেও আর কেউ খুঁজে পাবে না। বুঝলি? সেটাই করতে হবে, বুঝলি?
সবই বুঝলাম, কিন্তু মাপ ছাড়া বসালে সাহেবরা বুঝতে পারবে না।
আরে দূর, সব খুঁটি তো মাপেই বসানো হচ্ছে, শুধু এই খুঁটিটাই একটু একটুখানি সরিয়ে বসাবো, এতে সাহেবরা বুঝতে পারবে না। আর বুঝবেন কি করে, সব কি ফিতে নিয়েছে মাপতে শুরু করবে নাকি? হ্যাঁ
ঠিক আছে, গর্ত করি।
ওরা দুজন মিলে গর্ত করল। তারপর শিবুর দেহটাকে গর্তে মাটি চাপা দিয়ে তার উপরে বিদ্যুতের খুঁটি বসালো। সব কাজ শেষ করার পর ভোম্বল বলল,
রমেশ, চল সাহেবের সাথে কথা বলি।
কি বলবি?
আর চল না আমার সাথে চল, তারপর দেখবি কি বলি।
ওরা দুজনেই ইংরেজ সাহেবের কাছে গিয়ে বলল,
বাবু, আমাদের শ্রমিক ওই যে শিবু সাঁতরাকে আছে না, শিবু সাঁতরা, ওই শিবু সাঁতরাকে না খুঁজে পাচ্ছি না। কাজে এসেছিল, কিন্তু কিছুক্ষণ কাজ করার পর ওই পাশের জঙ্গলে গেছে বোধহয়, বাথরুম মানে পেচ্ছাপ করতে। অনেকক্ষণ হয়ে যাওয়ার পর ফিরে না আসতে দেখে আমরা জঙ্গলে গিয়ে দেখি শুধু এই জামাটা মাটিতে পড়ে আছে, কিন্তু শিবুকে কোথাও দেখতে পাইনি বাবু।
জামাটা দেখে আর ভোম্বলের কথা শুনে ইংরেজ সাহেব বলল,
What the what do you say? এটা কি রকম বাক্য বলিতেছ? একজন ম্যান কি করিয়া ফরেস্ট হইতে ভ্যানিশ হইয়া যাইতে পারে? এই রেল লাইন তৈরি করিবার জন্য দিকে দিকে আন্দোলন হইতেছে। ইংল্যান্ড হইতে মেশিন আনিতে অনেক খরচা হইয়া গিয়াছে। এখন যদি সবাই জানে ওয়ার্ক করতে এসে এক ম্যান ভ্যানিশ হইয়া গিয়াছে, তাহলে আরো আন্দোলন জাগাইয়া তুলিবে, রেলপথ বন্ধ হইয়া যাইবে। যদি এই রেল লাইন পোস্টপন হইয়া যায়, তাহা হইলে কোম্পানির অনেক লস হইয়া যাইবে। এটা করা যাবে নাই। I shan't do it. আমার সাথে এক্ষুনি চলো।
সাহেব ভোম্বল আর রমেশকে নিয়ে শিবুর বাড়ি গেল এবং শিবুর স্ত্রীকে ভোম্বলের বলা সব কথা বলল। সাহেবের কথা শুনে শিবুর বউ বলল,
আমার স্বামী হারায় গেছে, এখন আমি কি করুম? মাইয়াডারে কি খামু, নিজে কি খামু, কয়েন সাহেব।
শিবুর বউয়ের এই কথা শুনে সাহেব আবার বলল,
ইয়াং লেডি, তুমি কিছু ভাবিও না, আমরা তোমার হাজবেন্ডকে খুঁজিয়া পাইলে তোমার কাছে দিয়া যাইব। এখন আমি চলি। I going to my office.
এই ঘটনার পর শিবুর ব্যাপারে আর কেউ কোনো চিন্তা বা আলোচনা করল না। ভোম্বলের সাজানো কথা শিবুর হারিয়ে যাওয়ার ব্যাপারটা সবাই সত্যি বলে ধরে নিল এবং কয়েক মাসের মধ্যেই রেলগাড়ি চলতে শুরু করলো। একদিন রেল চেপে ভোম্বল আর রমেশ বেশ খোশমেজাজেই যাচ্ছিল। হঠাৎ ভোম্বল পানের ফিক ফেলার জন্য মুখটা বাইরে বার করলো, অমনি একটা পোস্টে মাথায় আঘাত পেয়ে ট্রেন থেকে পড়ে গেল।
রমেশ স্টেশনে নেমে ভোম্বলের কাছে এসে দেখে সেই পোস্টেই ভোম্বলের মাথায় লেগেছে, যে পোস্ট মাপের চেয়ে রেল লাইনের আরও কাছে এগিয়ে নিয়ে এসে বসানো হয়েছে এবং ওই পোস্টের নিচেই রয়েছে ভোম্বলের মিথ্যে গল্প সিঁদুর হারিয়ে যাওয়া মৃতদেহ। এর কিছুদিন পর রমেশ ট্রেন থেকে মুখ বার করে দেখছিল স্টেশন আর কত দূর। হঠাৎ একটা ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়, কিন্তু কেউ বুঝল না ভোম্বল যে পোস্টে ধাক্কা খেয়ে নিচে পড়ে মারা গিয়েছিল ঠিক একই পোস্টে রমেশও ধাক্কা খেয়ে পড়ে মারা যায়। এরপর থেকে দু এক মাস পর পর এক একজন করে ওই একই পোস্টে ধাক্কা খেয়ে মরতে লাগলো, কিন্তু বিষয়টাকে সেভাবে কেউই বিশেষ নজর দিল না। স্বাধীনতার বহু বছর পরেও একই প্রক্রিয়া চলতে লাগলো। অনেক মানুষ পোস্টটাকে সরিয়ে দেওয়ার আবেদন করেছে সরকারের কাছে, কিন্তু সরকারের বক্তব্য ছিল ট্রেনের বাইরে কোনো শরীর বার করা যাবে না, তাহলে আর দুর্ঘটনাও ঘটবে না। মানুষের সচেতনতার অভাবে দুর্ঘটনা ঘটে, এই কারণে পোস্ট সরানো যাবে না বা সরানোর কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু সরকার যে বিষয়টা কেয়ার করেনি সেটা নিত্যযাত্রীরা দেখেছে। ওই ঘাতক পোস্টটির পাশ দিয়ে ট্রেন যাবার সময় চুম্বকের মতো কাউকে না কাউকে পোস্টটির দিকে মাথা বা শরীরের কোনো অংশ আঘাত করেছে। শেষে বৃহৎ আন্দোলন করে ছাত্র ও যুব সমাজ, এর ফলে সরকার বাধ্য হয়েছে ওই জায়গা থেকে পোস্টটিকে সরিয়ে ফেলতে। পোস্টটিকে সরানোর পর আর ওই জায়গায় দুর্ঘটনা ঘটেনি। কিন্তু শিবুর মর্মান্তিক জীবনের কথা পোস্টটির মতোই চিরকালের জন্য আধারেই সরে গেল, তাতে এতটুকু রোদের আলো পড়ল না। আজকের গল্পটি খুবই ছোট, তবে সবাইকে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আশা করি ভালো লাগবে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, গল্পটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং কী ধরনের আপনারা গল্প শুনতে চাইছেন। শুনতে থাকুন, পাশে থাকুন galpo Jagot. শুভরাত্রি।